আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, যেহেতু সামনে কুরবানি ঈদ, আর কুরবানি ঈদের আগে আমরা বেশ কিছু হাটে ঘুরে ঘুরে আপনাদের ছাগল এবং গরুর দাম সম্পর্কে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা সেই উদ্দেশ্যে আসছি ঝিকরগাছা ছাগলের হাটে। আপনারা জানেন দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট হচ্ছে এই ঝিকরগাছা ছাগলের হাট। তো আজকে এই হাটে ছাগলের দাম কেমন চাচ্ছে ক্রেতারা, বিক্রেতা কেমনভাবে দাম কিনছেন, এই বিষয়গুলো আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার, তার আগে একটু দেখাই এই পাশগুলো বেশ কিছু ছাগল দেখতে পাচ্ছেন অলরেডি বাঁধা আছে। হ্যাঁ, আমাদের এক কাকি দেখতে পাচ্ছেন অলরেডি দুধ দহন করছে। আসলে এই দৃশ্যটা কেন হয়, প্রতি হাটে তারা কিন্তু আসলে যারা অসহায় গরিব মানুষ আছে তারা কিন্তু দুধ দহনটা করে থাকেন। তো এই ক্ষেত্রে তারা প্রতি হাটে প্রায় বিশ কেজি পনেরো কেজি আসলে দুধ তারা কিন্তু আসলে এখান থেকে সংগ্রহ করে তারা কিন্তু বিক্রি করে থাকেন। তো এটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এগুলো অলরেডি বিক্রি বা ক্রয় করা হয়ে গেছে। যারা বাইরে থেকে এই যে এই যে দেখতে পাচ্ছেন বড় বড় ট্রাক, আমার পাশেই এই যে বড় বড় ট্রাক যেসব ক্রেতারা আসছে তারা কিন্তু আসলে এই ছাগলগুলো অলরেডি কিনছে। এরকম অনেক বহু ট্রাক আছে আমাদের এই হাটে। যারা আসলে এই হাটে আসেননি তারা আসলে বুঝতে পারবেন না এই হাটটা কত বড় একটা হাট, অনেক বড় একটা হাট। তো চলুন অনেক কথা বলেছি, এখন একটু দেখানোর চেষ্টা করি কেমন দামে আসলে আজকে বিক্রি করা হচ্ছে ছাগলগুলো। এ কি বাড়ির ছাগল নাকি
না, কাকা কিনিছে।
কিনে এখান থেকে কিনেছো?
হ্যাঁ,
কত কেনা হয়েছে এটা?
এটা মনে করেন দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজারে।
এই ছাগল কিনিছে।
ও তুমি বিক্রি করবা নাকি?
হ্যাঁ।
চারশো আছে পঁয়ত্রিশ হাজার, কত হলে দেওয়া যায় এটা? বত্রিশ হাজারে। আচ্ছা যাক, ছোট মানুষ তো মনে হয় বত্রিশ হাজার হলে দেওয়া যাবে আর কি। আচ্ছা ঠিক আছে। দর্শক এটা হচ্ছে বত্রিশ হাজার হলে এই ছাগলটা দিতে পারবে। ভাই কি অবস্থা?
দাম চাচ্ছি সাড়ে উনিশ হাজার।
সাড়ে উনিশ।
উনিশ,
আর পাটি কত বলছে এটা?
সতেরো হাজার,
সতেরো হাজার বলছে। আর ওজন কতটুকু হবে এটা?
ওই আঠারো উনিশ কেজি, আঠারো কেজি হবে।
আঠারো কেজি হবে মনে হয়, আঠারো কেজি সম্ভবত। লাস্ট কত হলে দেওয়া যায় এটা?
আঠারো হাজার হলে দিয়ে দেবো।
একদম ফিক্স আঠারো হাজার।
হুম, দাম হয়েছে।
অলরেডি সতেরো হাজার দাম হয়েছে, আর এক হাজার উঠলে হয়ে যাবে। কয়টা আনা হয়েছিল আজকে?
হুম, ছয়টা।
বিক্রি হয়ে গেছে। যাক, এই একটাই আছে।
আর এই একটা একটা আছে।
জি দর্শক এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একেবারে স্বর্ণের মতো জল জল করছে আমার এই কাকার ছাগল দুটো দেখুন মাশাআল্লাহ। এটা কি ন্যাড়া মুন্ডু নাকি কাকা এটা?
হ্যাঁ হ্যাঁ,
না, কেমন চাচ্ছেন দুইটা?
দুটো বিয়াল্লিশ,
এই দুইটা চাচ্ছেন বিয়াল্লিশ হাজারে। আর দেখুন মাশাআল্লাহ এই দুইটা ছাগল বিয়াল্লিশ হাজার চাওয়া দাম, কত হলে বিক্রি করবেন?
ওই দুই হাজার কম।
আহ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটা ছাগল মাশাআল্লাহ, এটাও চমৎকার একটা ছাগল। কাকা কত চাচ্ছেন এটা?
আমি দাম চাইছি বাইশ হাজার,
আর বিক্রি ইচ্ছা আছে কত?
ওই বিশ হাজার টাকার হলে বেচবো।
আনছিলেন কি একটাই?
ওই একটাই ছাগল আনিছি, ছাগলের বাজার ভালো না,
একটা আনছিলেন। এটা বিশ হাজার দিতে পারবেন। এটা দাঁতে মনে হয় দুইটা নাকি এখনো?
তাতে দুইটা
দর্শক ছাগলটা কিন্তু যারা খামারে পালন করবেন অনেক উঁচু লম্বা ছাগল, কিন্তু এই ছাগলগুলো কিনলে আসলে খামারে লস হবে না, মনে লস হবে না।
লস হবে না। না লস হবে না।
এগুলো মাংস ইনশাল্লাহ লাগবে।
ছাগল গায়ে মানে যদি পুঁততো এর দাম তিরিশ হাজার।
তিরিশ হাজার। এখন কতটুকু আছে এটা?
এখন এটাকে আঠারো থেকে উনিশ কেজি গোশ আছে।
আঠারো থেকে উনিশ কেজি। আঠারো কেজির নিচে আসবে না মনে হয়। কাকা কয়টা আনছিলেন আজকে আপনি?
এই যে দুটো
এই দুটো আনছিলেন। এই কেমন চাচ্ছেন আপনি দুইটা?
পাঁচশো বাহান্ন হাজার।
দুইটা মিলে বাউন্ন হাজার চাচ্ছেন। আহ পাটিরা কত বলছে দুইটা?
পাটিরা পঁয়তাল্লিশ পাচ্ছে, চুয়াল্লিশ পাচ্ছে।
চুয়াল্লিশ। ওজন কতটুকু হবে?
ওজন মনে করেন যে দুটো ওই পঞ্চান্ন কেজি হবে।
পঞ্চান্ন কেজি হবে, অর্থাৎ ছাব্বিশ সাতাশ কেজি করে ওজন আছে।
হাই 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 হাই।
দাঁতে কি চারটে করে না দুইটা করে আছে?
হ্যাঁ, দাঁত এখন চার কান করে মনে করেন।
দাঁতে কয়টা করে আছে? চারখান করে। দুইটা আনছিলেন তাহলে আজকে?
এই দুটা, এই দুটা, একটা কালো আর একটা এই যা।
এই যে মাশাআল্লাহ অনেক চমৎকার চমৎকার ছাগল উঠছে, যেহেতু সামনে কুরবানির। মাশাআল্লাহ। প্রিয় দর্শক আমরা এই কটা একটু দেখাবো, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ বেশ কিছু সুন্দর সুন্দর ছাগল আমার কাকা ধরে রাখছে। কাকা কেমন আছেন আপনি?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে আপনি?
এই দুইটাই
মাত্র দুইটা আনছেন। ব্যবসার ছাগল তো মনে হয়। কত চাচ্ছেন দুইটা আপনি?
চাচ্ছিলাম ছাপ্পান্ন,
আর পাটিরা কত বলছে এই দুইটা?
চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ,
চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ। ও দেওয়া তো মনে হয় যাবে না। লাস্ট কেমন হলে দেওয়া যেত আজকে?
ও বাহান্ন।
দুইটা বান্ন হলে দিতে পারতেন। আচ্ছা ঠিক আছে। আহ প্রিয় দর্শক অসাধারণ খুবই চমৎকার দুইটা কালার দেখতে পাচ্ছেন, একবার স্বর্ণের মতো জলজল করছে। অলরেডি দামাদামি করছে, দেখি কথা বলুক।
উনচল্লিশ। তাহলে কি বলবো? না, দেওয়া যাবে না,
ও আমার নাতি ছেলে ভাইরাল হয়ে গেছে।
হবে না।
আচ্ছা অলরেডি দামাদামি চলছে। আমার আর এক কাকা কিন্তু দেখছে দাঁতে কয়টা আছে। চারটে দাঁত দেখলেন। আচ্ছা কেমন আছেন আপনি?
ভালো আছে,
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে?
বললাম না আমি সাতটা।
কয়টা আনছিলেন ছাগল আজকে? মাশাআল্লাহ। তবে যে ছাগল কটা আপনার কাছে আছে অসাধারণ বলা যায়, একেবারে খামারে পালন করার মতো একেবারে ছাগল।
জি
হ্যাঁ তো দর্শক একটু আরেকটু দেখায়, দেখুন ছাগলগুলো কত চমৎকার চমৎকার ছাগল।
হ্যাঁ,
আপনার কাছে কি প্রায় এই এই ধরনের সুন্দর সুন্দর ছাগল কি আসে?
আছে আছে,
এর থেকে ভালো ভালো ছাগল আসে।
এর থেকে সুন্দর সুন্দর ছাগল আছে।
হ্যাঁ, আমাদের কাছে এর থেকে ভালো ছাগল
আচ্ছা ছোট বাচ্চা কি আপনারা শুধু না মিডিয়াম সাইজ বড় সাইজের গুলো জি জি
বড় সব, আমি বড় সাইজে ব্যবসা করি।
পঁয়ত্রিশ কেজি, চল্লিশ কেজি এরকম।
ওজনের আছে?
আচ্ছা,
কতগুলো করে আনা হয় আসলে হাটে?
ও আনি
ও ছয়টা, আটটা, দশটা
এক একজন ছয় সাতটা দশটা বারোটা পনেরোটা এক গাড়ি করে মাল আসে।
আচ্ছা কেউ যদি অর্ডার করে আপনারা তো দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা দিতে পারবো।
দিতে পারবেন। আচ্ছা নামটা একটু বলবেন আপনি?
নাম শ্রী সাধন দাস, কলরা থানা, কলরা থানা।
শ্রী সাধন দাস, কলর কলরোয়া থানা। আচ্ছা ঠিক আছে,
আমার হচ্ছে ঝিকরগাছা থানা, এই ঝিকরগাছা থানা বাঁকড়া নয় নম্বর ইউনিয়ন। আমার নাম আব্দুর রহিম।
আব্দুর রহিম। আপনারা বড় বড় ছাগল দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা এবার একটু জানাতেন আসলে আমাদের দর্শকদের জন্য আসলে কেমন ছাড়ে দিবেন আজকে, এই দুইটা কেমন চাচ্ছেন, কত হলে দিতে পারবেন?
এই দুইটা ছাড়ে দেবো, এই দুইটা ছত্রিশ হাজার টাকা দিতে পারবো।
হ্যাঁ বলেন। এই দুইটা দিবেন ছত্রিশ হাজার টাকা হলে।
ছত্রিশ হাজার। হ্যাঁ, না এটা বেচা দাম।
এটা চাওয়া দাম বলেন না ফিক্স দাম? একদম ফিক্সড।
হ্যাঁ,
দুইটা ছত্রিশ হাজার। ওজন কতটুকু হবে?
ওজন আপনার ধরে নেন ছত্রিশ কেজি আছে।
ছত্রিশ কেজি পাবে।
আছে, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এরপরে দেখতে পাচ্ছি আরো দুইটা চমৎকার, এই দুটো কেমন দামে দিবেন?
হ্যাঁ, এই দুটো ছত্রিশ লাগবে।
এই দুটো ছত্রিশ হলে দেবেন।
হ্যাঁ, আর ওই আর ছত্রিশ কেজি আছে।
এও কি ওজন কি আসলে পঁয়ত্রিশ ছত্রিশ হবে? ছত্রিশ কেজি আছে।
আচ্ছা, কষাই আছে তাই তো।
তাহলে ওজন ও, তাহলে ওনার আরো বেশি অভিজ্ঞতা আর কি, দেখলে তো বুঝতে পারবে। আচ্ছা, যে ওজনটা বললো আসলে ঠিক আছে,
ওই পঁয়ত্রিশ কেজি করে ধরেন, জোড়া জোড়া পঁয়ত্রিশ কেজি, পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি জোড়া পঁয়ত্রিশ কেজি করে হতে পারে। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। প্রিয় দর্শক, আমাদের এদিকে দেখতে পাচ্ছেন, একটু দেখাচ্ছিলাম কি সুন্দর চমৎকার চমৎকার ছাগল আসলে এই হাটে আপনারা কিন্তু পাবেন। আপনারা অবশ্য অবশ্যই এই হাটে একবার হলেও ঘুরে যাবেন, ইনশাল্লাহ দেখবেন এই হাটের পরিস্থিতি, এই হাটের ছাগল কেমন। তো চলুন আমরা আর দু একটা ছাগল কথা বলবো। ওদের তাপের, না আপনি তো সামনে আছেন, মানে অনেকে আবার মাথা গরম আছে ওদের তাপে।
হ্যাঁ, একটু সময় আছে।
কয়টা আনছিলেন আজকে আপনি?
আর পাঁচটা।
কয়টা আছে?
তিনটে।
এই তিনটা আছে। আচ্ছা কেমন চাচ্ছেন? আচ্ছা বড়টাতে শুরু করি। মাশাআল্লাহ, এটা তো ন্যাড়া মুন্ডু মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই পঁচিশ হাজার,
হ্যাঁ, কেমন চাচ্ছেন আপনি এটা? চাওয়া দাম পঁচিশ, ফিক্সড প্রাইস কত হলে দেওয়া যায়?
তেইশ হাজার,
তেইশ হাজার। ওজন কি আসলে তেইশ কেজি হবে, বাইশ কেজি?
বাইশ কেজি।
বাইশ কেজি। আর এই দুইটা কেমন চাচ্ছেন আপনি?
ওটা চল্লিশ হাজার চাচ্ছিলাম,
দুইটা চল্লিশ হাজার। কত হলে দেওয়া যায়?
ওই সাঁইত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার দেওয়া যায়, পঁয়ত্রিশ হবে না?
না না, পঁয়ত্রিশে দেওয়া যাবে না।
তারপরে দামাদামি করলে আসলে পার্টি আসলে মোটামুটি আপনার একটু কম বেশি দু পাঁচশো হবে আর কি, হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার ভাই দেখতে পাচ্ছি আরেকটা মোটামুটি ওই যে অনেকে কম দামে চায়, যে একটু কেটকো, গায়ে মাংস কম, দামে ভালো মানও ভালো, তবে মাংস কম হবে নাকি?
মাংস কম হবে।
ছাগল তো সুস্থ,
ছাগল সুস্থ, কিন্তু এ ছাগলটা কিনতে হয় কমে, কিন্তু কিনা পড়ে গেছে বেশি দামে।
কিন্তু খাবার খাবারের ধরনে আসলে কেমন চাচ্ছেন আপনি এটা?
হ্যাঁ, এ সাড়ে দশ হাজারে কিনা এটা,
আপনার কেনা আছে সাড়ে দশ হাজারে,
সাড়ে দশ। এখন দেখা যাচ্ছে যদি সাড়ে নয় হয় তবে বেশি দেবো, মানে হালকা কিনা হয়ে গেছে বেশি দামে।
কারণ কি? তা তো লস হয়ে যাবে মনে হয়।
লস হয় হোক, লস হলো ব্যাস পেড়া
আচ্ছা, এ যদি এই অবস্থায় মাংসে যায়, কতটুকু মাংস আছে এটার গায়ে?
দশ এগারো কেজি হবে, দশ কেজি মতো।
দশ কেজি হবে। আচ্ছা ঠিক আছে, পাটিরা কথা বলছে, কথা বলেন আসলে। কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা মাশাআল্লাহ, আপনার কাছে তো চমৎকার চমৎকার ছাগল দেখতে পারছি। এগুলো সব বকরি ছাগল মনে হয়?
বকরি
বকরি। কেমন রেট চাচ্ছেন আপনি এগুলো?
এ আট হাজার ন হাজার।
আচ্ছা আট হাজার কোনটা দেবেন আপনি আজকে?
এইটা
এইটা আট হাজার টাকায়। দাঁতে কয়টা এগুলো?
দাঁত চার কান
দাঁতে চারখান। দর্শক এগুলো খামারে এখনো পালন করা যাবে মাত্র আট হাজার টাকা। একদম লাস্ট একটু বলবেন কত দেওয়া যায়? আট আট।
লাস্ট লাস্টে বলেছি
আচ্ছা এটা লাস্ট কত দেওয়া যাবে?
এ সাড়ে সাত।
এটা মাত্র সাড়ে সাত হাজার। দাঁতে কি এটা পোষা যাবে না এটা মাংসে যাবে?
না না, বসে যাবে, বসে
মাংসে যাবে। আচ্ছা এরপর এটা মানে পোষা যাবে মনে হয়, এটা বসে যাবে।
না, সব বসে যাবে। হুম,
আচ্ছা এটা কেমন চাবেন আপনি?
নয় হাজার।
আর এই এটা এটা তো মোটামুটি ভালো একটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা হলো এগারো হাজার।
এগারো দিতে পারবেন।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই ভালো আছেন তো?
হ্যাঁ ভালো।
মাশাআল্লাহ অনেক বড় তো দেখতে পাচ্ছি ধাড়ি, তারপর অনেক বড় ছাগল দেখছি আপনার কাছে।
হ্যাঁ,
কয়টা আনছিলেন আজকে আপনি?
ছাগল নিলে এক পঞ্চাশটি, এক পঞ্চাশটি হুম, টাকান্ন না, তিনজন।
এক পঞ্চাশটা, মানে একান্নটা। মাশাআল্লাহ একাই? মানে আপনাদের পার্টি গ্রুপ আছে আর কি।
হ্যাঁ,
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি সাতটা থেকে।
সাতক্ষীরা থেকে। প্রতি হাটে কি আপনাদের এমন এরকম ছাগল থাকে কিনা? অনেক ছাগল থাকে কিনা?
প্রতিদিন আমার ছাগল হয় বৃহস্পতিবার আর হলো রবিবার, না রবিবার হাট না, প্রতি আটবারে আমার থাকা ষাট সত্তর থাকে।
জি জি জি। আচ্ছা, কোন কোন হাট আপনারা করেন এখানে?
এখানে খালি ঝুঁকুর কাছাই করি।
এখানে ঝিকিরগাছা। আর আপনাদের এলাকায় যে হাটটা হয় ওটা কি বারে হয় আর কি?
হ্যাঁ, সে হাট করি, ওটা মঙ্গলবার শনিবার।
আচ্ছা, ওই যায় যদি আমাদের অনেক পার্টি যেহেতু এখানে আসে, ওখানে যদি যাই একটু কমে পাবে, মাল পাবে কমে, এবং অনেক মাল ওঠে মনে হয় ওখানেও।
হ্যাঁ, মাল পাবে। হ্যাঁ, বহু মাল ওঠে।
ওটা কি বারে হয় আসলে?
ওটা মঙ্গলবার শনিবার।
আচ্ছা, ওখানে একটু যদি জেলাটা এবং কোন জায়গায় হয় এটা যদি বলতেন।
এরা তালার থানা নরঘটা ইউনিয়ন, তালার থানা নরঘটা ইউনিয়ন।
জি জি, ওখানে গেলেই পাবে আর কি।
হুম, পাবে।
আচ্ছা, যদি একটু জানাতেন এই ছাগলগুলো কেমন রেটে দিতে পারবেন?
এগুলো আমার বারো হাজারে কিনা।
একবার সঠিক তথ্য বলে দিলেন
হুম, বারো হাজারে কিনা, এখন তেরো চোদ্দো যাচ্ছে এখন।
যেটা হয় আর কি।
হুম,
আচ্ছা ঠিক আছে। আর এটা এটাও এই একই,
যাই না, এটা আমার এগারো কিনা, সাড়ে দশ দশ হাজার।
এটা এগারো কিনা আছে। আচ্ছা,
বাজার কি নরম, বাজার অনেক নরম আছে।
আজকে নরম আছে। আচ্ছা, এটা ছোট সাইজের, এটা তো খামারে পালনও করা যাচ্ছে, এটা এ দুটো মাংস যাবে।
এটা এটা পালিত ছাগল, তার মানে পালা।
জি জি,
ছাগলটা আমার দশের ওপরে কিনা।
দশের উপরে কিনা আছে। এটা তো হেলেনের বাচ্চা মনে হয়, এটা খাসির বাচ্চা।
না, খাসির বাচ্চা,
আর ওজন কি আট ন কেজি হবে? এটা নয় কেজি হবে।
তা নয় কেজি,
এটা লাস্ট কত দেওয়া যায়? এটা
এটা এগারো হাজার সাতশো।
এগারো হাজার সাতশো দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, অনেক ছাগল দেখালাম, আর বাইরে তো অনেক ছাগল আনে, যেটা আপনাকে জানার চেষ্টা করলাম। আচ্ছা, কয়টা আনছিলেন আজকে আপনি?
নয়টা ভাই।
মাশাআল্লাহ, একাই নয়টা আনছেন। আচ্ছা, মোটামুটি দেখতে পাচ্ছি একটা নেড়া মোটো ছাগল আছে, আর বিগ সাইজের দুইটা খাসি আছে। মাশাআল্লাহ, অনেক বড় সাইজের খাসি। ওগুলো কি দাঁত মনে হয়ে গেছে নাকি?
হ্যাঁ, দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে। আচ্ছা, বড়টা দিয়ে শুরু করি। বড়গুলো কেমন চাচ্ছেন আপনি?
দুটো ষাট হাজার চাচ্ছি ভাই।
দুইটা ষাট হাজার। আর পাটি কত বলছে দুইটা?
পঞ্চাশ ভাঙতি বলছে ভাই।
পঞ্চাশ ভাঙতে বলছে। ওজন দুইটা মিলে কত হতে পারে ভাই?
ছাপ্পান্ন সাতান্ন কেজি।
ছাপ্পান্ন সতেরো। লাস্ট কত দেওয়া যায়?
বাউন্ন ভাই।
বান্ন হলে দিতে পারবেন, পঞ্চাশের একটু ওপরে গেলে দিতে পারবেন। আচ্ছা, এই যে যেগুলো আছে এগুলো কেমন চাচ্ছেন আপনি?
এই তিনটে পঞ্চাশ চাচ্ছি ভাই।
তিনটেই পঞ্চাশ। ওজন
আটচল্লিশ কেজি দিতে হবে ভাই।
তিনটে আটচল্লিশ কেজি। এবং এগুলো পালনও করা যাবে তিনটে মনে হয়। এগুলো কি হেলোনে বাচ্চা না তিনটে খাসি?
খাসি ভাই।
তিনটেই খাসি। কত দেওয়া লাস্ট?
লাস্ট একবার বলে দাও।
হ্যাঁ ভাই রয়েছে, একবার বলে দেন।
ছয় হাজার টাকা ছেচল্লিশ।
এটা কত?
এটা সাড়ে পনেরো হাজার টাকা দাম ভাই।
দর্শক অলরেডি দামাদামি চলছে, ভাইরা দেখছে। আমরা লাস্ট আপনার জানার চেষ্টা করলাম, আপনারা দেখলেন। হ্যাঁ দর্শক ভাইরা দেখছে, আমরা একটু দেখি আসলে কত বিক্রি হয় আসলে ছাগলটা।
এক লোক
কত লাস্টে তেরো বলে গেল।
তেরো করে গেছে।
আর একটু বাড়ান দেন না ভাই?
আচ্ছা হলো না। আচ্ছা দর্শক দেখতে পেলেন এই মুহূর্তে দামাদামি চললো, কিন্তু আসলে ব্যাটে বলে মিলে নাই। ইনশাল্লাহ হয়ে যাবে, তবে চোদ্দ নিচে তো দেওয়াই যাবে না, উপরে গিয়ে বেচতে হবে।
না ভাই, উপরে গিয়ে বেচতে হবে।
আচ্ছা ঠিক আছে। কাকা কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন। এটা কি বাসার না ব্যবসার আপনার? এটা ব্যবসা ছাগল।
এটা ব্যবসা।
কয়টা আনছিলেন তাহলে আজকে?
আমি দুটো নিয়ে আসছিলাম।
দুইটা। একটা বিক্রি হয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা আমি চাচ্ছি সতেরো হাজার,
এটা তো খাসি মনে হয়। কত চাচ্ছেন আপনি এটা? সতেরো হাজার চাওয়া দাম। আর পাটি কত বলছে এটা?
পাটি দাম বলছে ষোলো হাজার পাঁচশো,
ষোলো হাজার পাঁচশো পর্যন্ত অলরেডি পনেরো হাজার পাঁচশো দেওয়া যাবে না মানে লাস্ট কত?
এই ধরে এই পনেরো হাজার পাঁচশো,
ষোলো হলে দেওয়া যায়?
সাড়ে ষোলো হলে দেওয়া যায়, দেওয়া যায়।
সাড়ে ষোলো হলে দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে। দাঁতে কয়টা আছে এটা?
দুটো
দুটো। আর ওজন কি পনেরো কেজি হবে এটা?
ষোলো কেজি আছে।
ষোলো কেজি হবে। আচ্ছা ঠিক আছে, এটা ষোলো কেজি আর দাম হচ্ছে ষোলো হাজার হলে দিতে পারবেন আসলে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, মোটামুটি আজকের হাটের বাজার দর সম্পর্কে জানলাম। যেহেতু সামনে কুরবানি আসছে, ছাগলের বাজার মোটামুটি জমজমাট একটা অবস্থা। আর এটা তো আপনারা জানেন যেহেতু দক্ষিণবঙ্গের এবং যশোর জেলার ভিতরে সবচেয়ে বড় হাট, এখানে সবসময় জমজমাট একটা থাকেই। তারপরেও আপনারা যারা চাচ্ছেন এই হাটটা একবার হলেও ঘুরে যেতে পারেন। এটা আপনার রবিবার এবং বৃহস্পতিবার একটা হয়। এটা হচ্ছে যশোর জেলা, ঝিকরগাছা উপজেলা, এই হাটটা কিন্তু অবস্থিত। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।